আজকে নাচসের উপরে আবার বিটরুটও দিয়ে দিয়েছে। আর এই যে আমাদের অর্ডার করা সমস্ত খাবার একে একে আসতেছে। এটা হচ্ছে চিকেন ফ্রাই, সঙ্গে মজাদার সস, আর আছে হচ্ছে চিজ বার্গার, সঙ্গে আছে মজাদার লাচ্ছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে আমরা চলে আসছি একটা নতুন রেস্টুরেন্টে। এটা হয়তো আজকে দুই দিন কি তিন দিন যাবত এটা উদ্বোধন হয়েছে। এটা হচ্ছে একটা গ্রাম্য মানে পরিবেশের ভিতরে, এটা হচ্ছে ফুড ভিলেজ রেস্টুরেন্ট।
তো এখন বিকেলবেলা আমরা ফুল ফ্যামিলি চলে আসছি গাজীপুর এলাকা ঘুরে দেখতে। এটা হচ্ছে শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ থানায় অবস্থিত। তো এখানে নাকি একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, সেখানে এসেছি আমরা। তো আমরা এখন চলে আসছি ফুড ভিলেজ রেস্টুরেন্টে। তো গ্রাম্য পরিবেশে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, তাই ফুল ফ্যামিলি নিয়ে ভিজিট করতে চলে আসলাম। আর আমাদের বাসা থেকে অটোতে করে আসতে বিশ মিনিটের মতো সময় লাগে। এটা হচ্ছে আজকে দুদিন যাবত ওপেন হয়েছে, তো এখনো এটার অনেক কাজই বাকি আছে, তো ভাবলাম ঘুরে আসি। আর এখন যেহেতু সন্ধ্যাবেলা, চারিদিকে লাইটের কারণে দেখতেও বেশ ভালো লাগছে, খুবই মনোরম একটা পরিবেশ। আর এটা যেহেতু গ্রামের ভিতরে করা হয়েছে, আশেপাশে তেমন কোনো জনবসতি বা দোকানপাট কিছুই ছিল না, শুধু এই রেস্টুরেন্টটাই। তো আমার কাছে বেশ ভালো লেগেছে নতুন অবস্থায় যতটুকু করেছে। তো এখনও অনেক কাজ তাদের বাকি ছিল, তো আমরা এটা ভিজিট করতে চলে আসলাম। তো আমি তোমাদেরকে আশেপাশেও দেখাচ্ছি, এই যে দেখো। তো আমার খালামণি ভাবি তারা এগিয়ে যাচ্ছে।
কি করো তোমরা?
আমরা এখানে গোসল করতেছি। ওর ইতালির ওয়েদার আর এখানে ওয়েদার কিরকম ডিস্টেন্স আছে এটা, আর ইতালির রেস্টুরেন্টগুলো আমাদের রেস্টুরেন্টগুলো কিভাবে ডিফারেন্স আছে এগুলো নিয়ে ডিসকাস হচ্ছে। আমরা এখানে চলে আসলাম পুতুল ব্লগসে।
তো আমরা এখন মেনু বুক দেখে খাবার অর্ডার করতেছি, তো যে যার মতো অর্ডার করবে। তো আমরা হচ্ছে nachos, chicken fry, cheesy burger, lassi সেটে এগুলো অর্ডার করলাম। তো গাইস আমাদের খাবার কিন্তু চলে আসছে। তো প্রথমেই আসলো হচ্ছে চিজি নাচোস, আর সঙ্গে আছে চাউমিন। তো চিজি নাচোসের উপরে আজকে আবার বিটরুটও দিয়েছে। তো এখন আমরা সবাই মিলে খাওয়া শুরু করতেছি, আর কিছুক্ষণের মধ্যে হয়তো বাকি খাবারগুলোও চলে আসবে। এই তো একে একে সব খাবার কিন্তু চলে আসতেছে। তো এখন আসছে চিকেন ফ্রাই, সঙ্গে আছে মজাদার একটা সস। তো আজকে আমরা সবাই মিলে খুবই এনজয় করতেছি আর মজার মজার খাবার খাচ্ছি। আর এখন চলে আসছে এই গরমে মন জোড়ানো লাচ্ছি। লাচ্ছিটা তো আমার খুবই পছন্দের, যে কোনো রেস্টুরেন্টে গেলে আগেই আমি লাচ্ছিটা অর্ডার করি। আর এখন কিন্তু চলে আসছে চিজ বার্গার, আর বার্গারও কিন্তু আমার অনেক বেশি ফেভারিট। তো মোট কথা হচ্ছে আমি রেস্টুরেন্টের যে কোনো খাবারই অনেক বেশি পছন্দ করি, আর সেটা কিন্তু আমাকে দেখলেই বোঝা যায়। তো আমি বাংলাদেশে আসার আগেই বলেছিলাম যে বাংলাদেশে গিয়ে আমি সবসময় রেস্টুরেন্টে মজার মজার খাবার খাবো, আর সেটাই কিন্তু আমি করতেছি। তো যাই হোক, আজকে এই গ্রাম্য পরিবেশে এত সুন্দর একটা রেস্টুরেন্টে আসতে পেরে আমি তো খুবই খুশি। তো সেটাই চাইলাম ছোট্ট একটি ব্লগের মাধ্যমে তোমাদের সাথেও শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে, আজকের মতো বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।